আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমাদের পড়াশোনা খুব বেশি ভালো চলছে আল্লাহ তাআলার অশেষ রহমতে। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে সবথেকে আলোচিত যে দুইটা বিষয়, সেই দুইটা বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রথম বিষয় হচ্ছে dcu, দ্বিতীয় বিষয় হচ্ছে সেকেন্ড টাইম। তোমরা অনেকেই প্রশ্ন প্রশ্ন করো যে ভাইয়া dcu এর জন্য প্রস্তুতি নিব নাকি সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নিব। এখন তোমাদের এই প্রশ্নের উত্তর দিতে গেলে অবশ্যই আমাকে দেখতে হবে যে dcu এর মধ্যে কি কি সুবিধা আর সেকেন্ড টাইমের মধ্যে কি কি সুবিধা, dcu এর মধ্যে কি কি অসুবিধা, সেকেন্ড টাইমের মধ্যে কি কি অসুবিধা। চলো আমরা আলোচনা করি, দেখা যাক কতদূর আলোচনা করতে পারি। প্রথমে আসবো dcu নিয়ে। dcu হচ্ছে Dhaka central University, যেটা ঢাকার মধ্যে স্বনামধন্য সাতটি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে এইখানে অবস্থান করছে এবং ঢাকার মধ্যে স্টুডেন্টদের শিক্ষাদান করছে। আচ্ছা দেখো, dcu এর বর্তমান কিন্তু সেটা আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নেই, যদিও এই বছর পরীক্ষাটা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাহায্য নিয়ে, কিন্তু এখানে এটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গিয়েছে। এখানে আর কোনো জাতীয় বা এর আগে দুই হাজার সতেরো সালের দিকে, আমি যদি ভুল না করি, দুই হাজার সতেরো সালের দিকে এই সাতটা শিক্ষা প্রতিষ্ঠান নিজেরাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে গিয়েছিল বা অন্তর্ভুক্ত হয়েছিল, যাতে তারা একটা ভালো শিক্ষা পায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুসারে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে গেলে তাদের যে শিক্ষা সিন্ডিকেট, সেই শিক্ষা সিন্ডিকেটটা তাদেরকে গ্রাস করে ফেলে এই সাতটা শিক্ষা প্রতিষ্ঠানে। তো সেই জন্য এই সাত কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করে পাবলিক বিশ্ববিদ্যালয় করে ফেলেছে অলরেডি। এখন জাস্ট অধ্যাদেশটা বাকি, অধ্যাদেশটা দিলেই তোমাদের এই dcu পূর্ণাঙ্গ একটা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং স্বায়ত্তশাসিত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে তারা তাদের নিজেদের নাম লেখাতে পারবে। এটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, এখান থেকে যেই শিক্ষার্থীটা বের হবে সে তার সার্টিফিকেটের ভ্যালুটা বাড়বে, কারণ সে তখন পাবলিক বিশ্ববিদ্যালয়ের থেকে একটা সার্টিফিকেট পাবে যা চাকরির বাজারে বা তার কেরিয়ার লাইফে খুব বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, আরেকটা সুবিধা হচ্ছে এই ডিসিইউতে যদি তুমি চান্স পাও, ডিসিইউতে যদি তুমি পড়ার ইচ্ছা থাকে বা পড়াশোনা করার সুযোগ পাও, তাহলে তোমার থাকতে হবে ঢাকার মধ্যে। আচ্ছা, ঢাকার মধ্যে থাকার সুবিধা কি? দেখবা যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, আমার কথাই ধরো, আমার চান্স হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আচ্ছা, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছেড়ে জগন্নাথে চলে এসেছি। কেন এসেছি? ঢাকার মধ্যে থাকার সুবিধা, এবং ঢাকার মধ্যে থেকে ঢাকার আলো বাতাসে বড় হয়ে পরবর্তীতে কেরিয়ার লাইফে গিয়ে যেন আমার কোনো ধরনের বাধার শিকার না হয়, কারণ কেরিয়ার গড়তে গেলে অবশ্যই তোমাকে ঢাকার মধ্যে আসতে হবে, আমি যেই লাইনে আছি বা আমরা যেই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যেই লাইনে থাকে সচরাচর, তো তাদের অবশ্যই ঢাকার মধ্যে আসতে হয়। ঢাকার মধ্যে তোমার যাই হোক, এটা তোমরা পরবর্তীতে বুঝবে যে ঢাকার মধ্যে থাকার সুবিধা অনেক। কারণ এখানে দেখো আমার আল্লাহ তা না করুক, আমি যদি এখন অসুস্থ হয়ে যাই, আমার বাসার পাশেই হচ্ছে একটা হসপিটাল, অথচ আমি যদি একটা অন্য শহরে, ঢাকার বাইরে অন্য কোনো শহরে থাকি, তাহলে কিন্তু দেখবা যে তোমার বাসার পাশেই কোনো বড় হাসপাতাল নাই বা অন্য কোনো শহরে তোমাকে ট্রান্সফার করা হচ্ছে। আচ্ছা, তোমাকে না, মনে করো আমি যদি ঢাকার বাইরে থাকি। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে আমার ঢাকার ভিতরে থাকার সুবিধাসমূহ। তারপর হচ্ছে চাকরি বা টিউশনি সমূহ। তুমি ঢাকার মধ্যে থাকলে হয় কি যে তুমি পড়াশোনা করবে, পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব, টিউশনি বা অন্যান্য যেই তোমার ইনকাম সোর্স তুমি নিজে নিজেই খুঁজে বের করতে পারবে। এর মধ্য দিয়ে তুমি তোমার জীবিকা নির্বাহ করতে পারবে, তুমি অভিজ্ঞতা অর্জন করতে পারবে, ঠিক আছে। কিন্তু ঢাকার বাইরে থাকলে হয় কি যে তোমার এই এই সুবিধাগুলো খুব কম থাকে, টিউশনি করার সুবিধা অনেক দেখা যায় যে এক একজনের অনার্স মাস্টার শেষ হয়ে গেছে, গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারপরেও সে একটা টিউশনি খুঁজে পাচ্ছে না অন্যান্য শহরে। কিন্তু আমাদের এইখানে বলো, আমাদের ঢাকার মধ্যে থাকলে এই সুবিধাটা পাওয়া যায় যে টিউশনি করার অহরহ টিউশনি পাওয়া যায়। আচ্ছা, এরপর হচ্ছে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সমূহ। যে dcu এর মধ্যে যে সাতটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এর মধ্যে ঢাকা কলেজ, তিতুমীর কলেজ, তারপরে হচ্ছে মিরপুর বাংলা কলেজ, ঠিক আছে। এরপরে হচ্ছে পুরান ঢাকার দুইটা স্বর্ণ, দুইটা স্বর্ণ হচ্ছে একটা কবি নজরুল সরকারি কলেজ, একটা হচ্ছে তোমার সোহরাওয়ার্দী সরকারি সোহরাওয়ার্দী সরকারি কলেজ। তো এই যে এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, আরও দুইটা রয়েছে, একটা হচ্ছে ইডেন কলেজ, যেটাকে ঢাকার আগুন বলা হয়, আর আরেকটা হচ্ছে বেগম বদরুন্নেসা কলেজ। এই সাতটা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আরও কি ছেড়ে দিলাম, বাকি আছে কোনো? আচ্ছা নেই। এই সাতটা শিক্ষা প্রতিষ্ঠান, এই শাখা সাতটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটাই স্বনামধন্য এবং প্রত্যেকটাই সেই প্রাচীন থেকে প্রাচীন অনেক আগেই সেগুলো প্রতিষ্ঠিত হয়েছে। দেখা যাবে যে অনেক শিক্ষা প্রতিষ্ঠান সেই সময়ে তৈরি হয়েও নাই ঢাকার মধ্যে, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো dcu এর মধ্যে সাতটা কলেজ, এগুলো কিন্তু অনেক আগে থেকেই চলে আসছে এবং এটার মানে কি বলবো, এটার এত এত সুনাম বা এদের সাফল্য অনেক। দেখা যায় যে তুমি দেখবে যে ঢাকা কলেজের মধ্যে যেই শিক্ষকরা রয়েছে তাদের অনেক ভালো ভালো বই রয়েছে যেগুলো অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, বা অনেক ভালো ব্যক্তিত্ব বের হয়ে গিয়েছে, বা ওইখান থেকে অনেক বেশি রাজনৈতিক ব্যক্তিত্ব বলো আর যাই বলো, এই বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান তিতুমীর কলেজ, ঢাকা কলেজ, তখন আমাদের সময় জগন্নাথ কলেজ ছিল, যদিও সেটা সাত কলেজের অন্তর্ভুক্ত না। তো এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনেক প্রাচীন এবং এখান থেকে অনেক ভালো ভালো ব্যক্তিত্ব বের হয়, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের dcu তে পড়াশোনা করলে কি কি সুবিধা পাবে, ঠিক আছে। আচ্ছা, তবে তোমাদেরকে একটু জানিয়ে রাখি যে তোমরা যারা dcu তে ভর্তি পরীক্ষা দিবে ইংলিশের জন্য, অনলি ইংলিশের জন্য যদি তোমরা ভালো একটা প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য একটা, তোমাদের স্বার্থে একটা এক্সাম ব্যাচ চালু করেছি খুব সুলভ মূল্যে, মাত্র দুইশো টাকায় তোমরা এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবে। এই নাম্বারে বিকাশ নগদ রকেট করলেই তুমি ভর্তি হতে পারবে এবং এই নাম্বারে অথবা ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে যোগাযোগ করলেই তোমরা এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি যে সেকেন্ড টাইমার। সেকেন্ড টাইমারদের জন্য আমার এই এই অংশটুকু, এবং তোমরা যারা সেকেন্ড টাইম এক্সাম দিতে চাও তোমাদের জন্য এই বিষয়টা। আচ্ছা, সেকেন্ড টাইমারদের জন্য কি কি সুবিধা থাকবে? প্রথম সুবিধা হচ্ছে তাদের পূর্ব প্রস্তুতি ছিল, অভিজ্ঞতা রয়েছে। সেকেন্ড টাইমার তোমরা যারা রয়েছো, তোমরা সেই দুই হাজার পঁচিশ সালের শুরুর দিক থেকে এখন পর্যন্ত পড়াশোনা করছো, এই ছয় মাস, ছয় সাত মাসের দিকে হয়ে যাচ্ছে, সাত মাস প্রায়। তো তোমাদের একটা অভিজ্ঞতা রয়েছে। তোমরা যারা সেকেন্ড টাইমে ভর্তি পরীক্ষা দিবে, তোমার দুই হাজার পঁচিশ সালের যে এইচএসসি ব্যাচ রয়েছে তারা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের সাথে ভর্তি পরীক্ষা দেবে। একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় ব্যতীত বাকি সব শিক্ষা প্রতিষ্ঠানে গুচ্ছের মধ্যে যে উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে এবং আরও যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, হাবিব রবি, তারপর হচ্ছে তোমার কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোতে সেকেন্ড টাইম রয়েছে। এবং সেকেন্ড টাইম থাকার কারণে তুমি দেশের যে কোনো প্রান্তে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারবে। সেগুলোর আর সুনাম নাই করলাম, সেগুলো সুনাম করতে হবে না, সুনাম না করলেও সেগুলোতে খুব বেশি স্টুডেন্ট আবেদন করে, কারণ সেখানে তাদের ভর্তি হওয়া লাগবেই। আর কি কি রয়েছে? আর কিছু নাই, এগুলো নিয়ে আর বলার কিছু নাই। সেকেন্ড টাইমারদের জন্য সবথেকে বড় পাওয়ার শক্তি হচ্ছে তাদের পূর্ব অভিজ্ঞতা। কিন্তু সেকেন্ড টাইমাররা অনেক সময় লস খেয়ে যায়। কেন লস খেয়ে যায় জানো? যে তাদের এই পূর্ব অভিজ্ঞতাটুকু কাজে লাগায় না, প্রপার প্র্যাকটিস করে না, আর হচ্ছে তোমার যেই ভুলগুলো থাকে সেই ভুলগুলো এবং প্রপার গাইডলাইন না থাকার কারণে কিন্তু তাদের এই সমস্যাগুলো হয়। তোমরা যদি চাও, তোমরা এই ভিডিওটা এখন পর্যন্ত যারা দেখছো, তোমরা যদি চাও যে সেকেন্ড টাইমার সেকেন্ড টাইমার তোমরা যারা রয়েছো, তোমরা যদি ভালো একটা প্রিপারেশন নিতে চাও অনলি ইংলিশের উপরে, তোমাদের আমি এক্সাম ব্যাচ চালু করব। এই এক্সাম ব্যাচে পরীক্ষা হওয়া পর্যন্ত তোমাদের একটা করে এক্সাম নিব, যাতে ইংলিশটা পুরা দমে তুমি শেষ করতে পারো, ঠিক আছে? কারণ তোমাদের সেকেন্ড টাইমাররা যারা রয়েছো, তোমাদের এই প্র্যাকটিস না করার কারণে কিন্তু তোমরা অনেক কিছু ভুলে যাবে, ঠিক আছে? তো প্র্যাকটিস করো, যত ঝাঁকি তত নেকি, একটা কথা আছে না? তো যত প্র্যাকটিস করবে তত তোমরা এগিয়ে যাবে যারা ফার্স্ট ইয়ার ফার্স্ট টাইমার থাকবে তাদের থেকে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের সেকেন্ড টাইমার dcu এর আলোচ্য বিষয় এবং সুবিধাগুলো আলোচনা করলাম। অসুবিধাগুলো বলার কিছু নাই, অসুবিধা যখন সম্মুখীন করবে তখন অসুবিধা টের পাবে। আচ্ছা, অসুবিধা তেমন নাই, কারণ এইগুলোতে ভর্তি হলে দেখো, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে তুমি যারা প্রাইভেট বা অন্যান্য বিশ্ববিদ্যালয় বা অন্যান্য কলেজে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় তারা কিন্তু পাবলিকের পাবলিকিয়ানদের থেকে একটু হলেও কম, সব দিক থেকেই কম। কারণ কি? কারণ হচ্ছে এই পাবলিক বিশ্ববিদ্যালয়ে কারা চান্স পায়? যারা প্রতিযোগিতা করে সামনের কাতারে থাকে তারাই কিন্তু এখানে চান্স পায়। সো তোমরা তাদের সাথে তুলনা করলে হবে না, বা তাদের তাদের থেকে তোমরা একটু হলেও আলাদা, ঠিক আছে? তো এইখানে তোমরা যখন আসবে তখন কোনো সমস্যাই তোমার সমস্যা মনে হবে না, কারণ তোমরা সাধারণ লাইফ থেকে একটু উন্নত লাইফ পেয়েছো, ঠিক আছে? এই উন্নত লাইফটা যদি তোমরা ধরে রাখতে পারো, তোমরা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে কোনো সমস্যাই সমস্যা মনে হবে না। এখন আসি যে তোমাদের dcu অথবা সেকেন্ড টাইম কোনটা বেছে নেওয়া উচিত। আমি বলবো দুইটাই বেছে নেওয়া উচিত। তোমরা এই বছর dcu তে ভর্তি পরীক্ষা দাও, যদি সেকেন্ড টাইম আর সরি যদি তোমরা এখানে কোনো সমস্যা না থাকে, মাত্র আটশো টাকা হয়তো ভর্তি ফি, এই ভর্তি ফিতে তুমি এখানে ভর্তি পরীক্ষা দাও, তোমার প্রস্তুতিটা চলুক, মাঝে একটা পরীক্ষা হয়ে যাচ্ছে, এটা দিয়ে তোমার আরও প্রস্তুতি যদি এখানে চান্স হয়ে যায় তাহলে ভালো, এখানে তুমি ভর্তি হয়ে যাবে। আর যদি তোমার এখানে চান্স না হয় তুমি পরবর্তীতে সেকেন্ড টাইম প্রস্তুতি নিবে, ঠিক আছে? তো এছাড়া তো আর কোনো উপায় নাই। তোমরা যদি ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাও তাহলে তো সেখানে ভর্তি হয়েও তুমি এই প্রস্তুতিটা নিতে পারবে, সেকেন্ড টাইম প্রস্তুতি। যদি তোমরা চাও তোমাদের জন্য আমি প্রস্তুতির জন্য, আমি প্র্যাকটিসের জন্য এই সেকেন্ড টাইমারদের জন্য একটা এক্সাম ব্যাচ চালু করতে পারি, যদি তোমরা চাও, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।